পুলিশের একজন সাব ইন্সপেক্টর, উনি বাধা দেয় এবং উনি একটু বিশ্রীভাবে বাধা দেয়, খারাপ ভাষা ব্যবহার করে। আমাদের মিছিলের দু একজন কমরেড জানতে চায়, এটা কি শুধু আমাদের জন্য না বিজেপি মিছিল করলো এই ধরনের? সে বলে যে বিজেপি তো শাসক দল, তারা করতেই পারে অনুমতি ছাড়া। সে বলে যে বিজেপি তো শাসক দল, তারা করতেই পারে অনুমতি ছাড়া। তাতে মিছিলটা অনেক আগে থেকে সিদ্ধান্ত হয়, তাতে স্থানীয় দাবি ছিল মেলাঘর সোনামুড়া রাস্তা, বিশেষ করে যেটা কাজ হচ্ছে বছরের পর বছর, চলাচল করতে পারে না, হাসপাতালের ডাক্তার, এই ধরনের কিছু জনগণের একেবারে নির্দিষ্ট সমস্যা নিয়ে এই মিছিলের ডাক দেওয়া হয় অনেকদিন আগে। এই মিছিলটা করার জন্য মেলাঘর পিএসকে ইনফর্ম করা হয়, জানানো হয়। 29 তারিখে লিখিতভাবে থানায় জানানো হয়। সে কাগজের কপি আমাদের কাছে আছে। কাজেই নির্দিষ্ট সময়ে আমাদের মিছিলের লোকজন আসে, আমরা মিছিল শুরু করি। শুরু করে পথসভা হওয়ারও কথা। মিছিল শুরু করে আমরা অটো স্ট্যান্ডের এখান থেকে মেলাঘর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের যে মাঠ, যে চৌমুহনী, সেখান থেকে ঘুরে যখন আবার আসছিলাম, তখনই পুলিশের একজন সাব ইন্সপেক্টর, উনি বাধা দেয় এবং উনি একটু বিশ্রীভাবে বাধা দেয়, খারাপ ভাষা ব্যবহার করে। তাতে একটু উত্তেজনা হয় এবং আমাদের মিছিলের দু একজন কমরেড জানতে চায়, এটা কি শুধু আমাদের জন্য না বিজেপি মিছিল করলো এই ধরনের? সে বলে যে বিজেপি তো শাসক দল, তারা করতেই পারে অনুমতি ছাড়া। এই কথা বলাতে স্বাভাবিকভাবেই উত্তেজনা তৈরি হয়। তখন আমরা সামনে গিয়ে দাঁড়াই, দাঁড়িয়ে সবাইকে বলেছি, না, তোমরা যাও। আমি নিজে ওনাকে বলেছি যে দেখুন, এখন তো কোনো বিধি নিষেধ জারি নেই, কোনো জরুরি অবস্থা থাকলে পরে, কোনো বিধিনিষেধ থাকলে পরে, নির্বাচন থাকলে পরে, তাহলে পরে একেবারে কাগজে পত্রে পারমিশন নিতে হয়। এখন যেহেতু কোনো বিধিনিষেধ নেই, এখন নিয়মই হলো ইনফর্ম করা, জানানো যে আমরা একটা প্রোগ্রাম করব। কেন জানানো? কারণ হঠাৎ করে ওই দিন যদি কোনো রাজ্যপালের প্রোগ্রাম থাকে, মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম তৈরি হয়ে যায় হঠাৎ করে, এই ধরনের হলে পরে তখন পুলিশ যাতে, প্রশাসন যাতে জানাতে পারে যে এই কারণবশত অথবা রাজ্যের আইন শৃঙ্খলা যদি খারাপ থাকে, তাহলে পরে পুলিশ চিঠি দিয়ে জানিয়ে দেয় যে এই কারণে আপনাদের আজকে কর্মসূচি করতে দেওয়া হবে না। যেমন নলছড়ে একটা দরখাস্ত আমরা করেছিলাম, পাঁচটা ছটা করেছি, আমাদের পারমিশন দেয় না। তাতে যে লিখিতভাবে দিয়েছে পুলিশ, তাতে বলেছে আইন শৃঙ্খলা খারাপ, আইন শৃঙ্খলা জনিত কারণে আমরা আপনাদের পারমিশন দিতে পারছি না, মিছিল আপনারা করবেন। ঠিক আছে, লিখিত দিয়েছে, কোনো অসুবিধা নাই, রাজ্যের যেহেতু আইন শৃঙ্খলা খারাপ আছে, কাজে লিখিত দিয়েছে, আমরাও মিছিল করিনি। কিন্তু এখানে তারা তো আমাদের কোনো এই ধরনের জানায়নি। আমি এইটাই বলেছি যে আমরা তো বৈধ কাগজ জমা দিয়েছি, আপনাদের জানিয়েছি যে আমাদের মিছিলটা এই সময় হবে এবং সেই মতো ব্যবস্থা যাতে আপনারা নেন, সেইটা আমরা জানিয়েছি। কিন্তু যদি মিছিল না করা যায় আইন শৃঙ্খলা জনিত কারণে, যে রাজ্যের আইন শৃঙ্খলা খারাপ, আপনারা করতে পারবেন না, তাহলে আপনারা তো আমাদের জানাবেন, কাগজ দিয়ে জানাবেন, আপনারা তো জানাননি। উনি বললেন যে মৌখিক জানানো হয়েছে। আমি বলি, এটা তো নিয়ম না। ঠিক আছে, আপনি যখন এত বলছেন, তাহলে ঠিক আছে, আমরা পথসভাটা করবো না, আমরা যেখান থেকে শুরু করেছি সেখানে গিয়ে শেষ করে ফেলবো মিছিল। সেই অনুযায়ী আমরা সবাইকে বলেছি, তোমরা মিছিলে চলে যাও। তো যেখান থেকে শুরু হয়েছিল সেখানে এসে আমরা মিছিল শেষ করে নিয়েছি। আমরা আর পথসভা করিনি, কারণ পুলিশ সেখানে এই ধরনের বাধা তৈরি করেছে। তবে এটা পুরোপুরিভাবে মানে বেআইনি, বেআইনি বলা যায়, কারণ কোনো বিধিনিষেধ জারি না থাকার পরেও একটা স্বাধীন দেশে, গণতান্ত্রিক দেশে সর্বভারতীয় একটা রাজনৈতিক দল, হ্যাঁ, তাকে কর্মসূচি করতে দেওয়া হবে না, হঠাৎ করে এসে বাধা দিয়ে দেবে, এটা কোনো নিয়মের মধ্যেই পড়ে না। তারা যদি চিঠি দিয়ে জানিয়ে দিত যে আইন শৃঙ্খলা রাজ্যের খারাপ আছে, আপনারা করতে পারবেন না আজকে, তাহলে আমরা করতাম না, কোনো অসুবিধা নেই। কিন্তু ওরা তো জানায়নি, ওরা আমাদের কোনো কাগজ দেয়নি। কিন্তু এখন মাঝখানে এসে এই ঝামেলা করেছে, আমরা পথসভাটা করতে পারিনি। এটা কিছু করার নেই, আমরা পুলিশ যেহেতু বলেছে এটাকে আমরা বাদ দিতে হয়েছে। আর বাকি আমরা মিছিলটা এখানে এসে শেষ করে নিয়েছি।